Hello everyone, welcome to Swag Heritage. আজকে আপনাদের জন্য একবার স্টুডেন্ট বাজেট প্রাইজে এক গর্জিয়াস কারচুপির ড্রেস কিন্তু নিয়ে এসেছি, তাও আবার টু পিসের কালেকশন, ওয়ান পিস না, এগুলো টু পিসের কোর্স কালেকশন, একদম গর্জিয়াস। আপনারা রেগুলার ওয়্যার করতে পারবেন, কোথাও প্রোগ্রামেও কিন্তু পরে যেতে পারবেন। তিনটা ডিজাইন আছে এবং অনেকগুলো কালার অপশন আছে। প্রথমেই আমাদের শপ অ্যাড্রেসটা দেখুন, Eastern Mallika shopping complex, level 6, 71 নং শপ। এখানে চলে আসলে কিন্তু সরাসরি দেখে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন এবং আপনারা অনলাইনেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। অনলাইনে অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ কিংবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরেও যোগাযোগ করে ফেলতে পারেন। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি একটা একটা করে ডিজাইন দেখানো। আর প্রত্যেকটারই কিন্তু অনেকগুলো কালার ভ্যারাইটি আছে, যার যে কালার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। তো প্রথমে মাস্টার্ড কালার এবং মানে এই যে এখানে অনেকগুলো আসলে ডিজাইন আছে, একটু সাইড করে মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু একদম সুন্দর একটা মাস্টার্ড কালার, ছবির চেয়ে সরাসরি বেশি বেশি সুন্দর লাগছে আসলে। নেক পোর্শনে দেখুন সুন্দর করে হচ্ছে কাটতানা অ্যান্ড আপনার মিরর ওয়ার্ক করা আছে। টু পিস কালেকশন, প্যান্ট সহ পাবেন, প্যান্টে আবার লেস ওয়ার্ক করা থাকবে অ্যান্ড পুরোটাতে এরকম ছিটা ছিটা ওয়ার্ক করা থাকবে মিররের। তো পুরো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা আপনার একবার স্টুডেন্ট বাজেটে পাবেন। নেক্সট কালারটাতে চলে যায়, এটা হচ্ছে একটা সুন্দর ড্রাগন কালার, ড্রাগন মেরুন কালারের ভিতরে আছে। যাদের এই কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিন এবং অর্ডার কনফার্ম করে ফেলুন অথবা আমাদের শোরুমে চলে আসুন। প্রাইসটা আমি বলে দিই, এগুলো কিন্তু নর্মালি বাহিরে আপনারা কিনতে গেলে 1200-1300 টাকা পড়ে যাবে। আমরা মাত্র একদম হোলসেল টু হোলসেল প্রাইসে মাত্র 700 টাকায় দিচ্ছি। এক পিস নিলেও কিন্তু এরকম হোলসেল প্রাইজেই পাবেন, কারণ আমরা সরাসরি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি, কারখানা থেকেই হচ্ছে আপনাদেরকে সাপ্লাই করি। তো যারা হোলসেলে নিতে চান কিংবা খুচরা পাইকারি যেভাবে নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এটা সুন্দর একটা সি গ্রিন কালার, তো পছন্দ যাদের হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, প্রতিটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। নেক্সট কালারটা হচ্ছে সুন্দর একটা কটন ক্যান্ডি কালার বা আপনারা বলতে পারেন পিঙ্ক কালার, সব আপুদের প্রিয় একদম হালকা ধরনের কালার। এই টাইপের কালারগুলো তো অনেক ওয়ার্ম। অ্যান্ড নেক্সট কালারটা হচ্ছে পার্পেল কালার, ডিপ পার্পেলের ভিতরে আছে, অসম্ভব সুন্দর। এরপরে আছে হচ্ছে অলিভ, ডিপ অলিভ কালারের ভিতরে বা গ্রিন কালারও বলতে পারেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, জাস্ট ভিডিওর চেয়ে বেশি সুন্দর লাগছে সরাসরি। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখানো শুরু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটা নেক পোর্শনে দেখুন কত সুন্দর গর্জিয়াস করে, অ্যান্ড পুরোটাতেই হচ্ছে ছিটা ছিটা করে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, কাটতানা অ্যান্ড হচ্ছে মতি প্লাস হচ্ছে এখানে মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, যাদের পছন্দ হচ্ছে কালারটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন।
আর খুব সুন্দর একটা লিলাক কালারের ভিতরে আছে, এইটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা যে কোনো প্রোগ্রামে কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারেন, রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট। তো সবগুলোর কিন্তু অনেকগুলো কালার অপশন দেখিয়ে দিয়েছি। নেক্সট ডিজাইনটাতে চলে যাচ্ছে। এটা সুন্দর একটা পিঙ্ক কালার, এটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, আরও বেশি সুন্দর লাগছে আমার কাছে। এগুলো কিন্তু একদম নতুন চলে এসেছে। তো যার যেটা পছন্দ হচ্ছে এই কারচুপির ড্রেসগুলো তাড়াতাড়ি নিয়ে নেন, মাত্র 700 টাকায় পাচ্ছেন, মাত্র 700 টাকায়। মাস্টার্ড ইয়েলো কালার কিন্তু এটা, মাত্র 700 টাকায় এত সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো। এই নেক পোর্শনের ডিজাইন প্লাস হচ্ছে পুরোটাতে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিন। যারা এখন আমাদের ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের ফেসবুকে ফলো দেননি তারা কিন্তু ফলো দিয়ে দিবেন, কারণ এরকম আরও অনেক অনেক কালেকশন কিন্তু আমরা প্রতিদিন নিয়ে আসবো এবং প্রতিদিনই থাকবে একদম ধামাকা প্রাইজে। তো মাত্র 700 টাকায় আপনি অনেকেই এগুলো কল্পনাও করতে পারেন না, অনেকেই কম বাজেটে খুঁজতে থাকেন, তো তারা কিন্তু এখন পেয়ে যাচ্ছেন, মিস করবেন না। সাথে সাথে স্ক্রিনশট নিন এবং সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলুন অথবা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শুধুমাত্র মঙ্গলবার অফ ডে থাকে, বাকি প্রতিদিন কিন্তু আমরা ওপেন থাকি। সো আমাদের শোরুমে চলে আসুন। 700 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কেউ মিস করবেন না। লাস্ট আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিই, SWAAG HERITAGE, Eastern Mallika shopping complex, level 6, 71 নং শপ, এলিফ্যান্ট রোড, ধানমন্ডি, ঢাকা 1205।